লন্ডনে বাঙালির জীবনের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজ শনিবার, আমাদের সবার অফিস ছুটি। ছুটির দিন হলেও বাড়িতে প্রচুর কাজ, আর তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হলো বাড়ির জন্য আজকে শপিং করা। ঘরে কিচ্ছুটি নেই। দেশ থেকে আসা মোটে এক সপ্তাহ হলো, কোনো রকমে এই একটা সপ্তাহ ম্যানেজ করে নিয়েছি, তবে আর নয়, এবার একটা বড় সড়ো শপিং করা লাগবেই। ছুটির দিন বলেই আজ একটু সকাল সকাল দুধ চা বসিয়েছি, চাটা খেয়েই শপিং করতে বেরিয়ে যাব। আর এই যে তাহির সকাল সকাল 5 কিলোমিটার দৌড়ে চলে এলো।
How much did you run today?
5.68 kilometers today.
Oh wow, how long did it take?
Took 37 minutes today.
Oh.
India থেকে এই তাজমহল চাটা নিয়ে এসেছি। আমাদের এখানে সবাই ইন্ডিয়ার এই গুটি চাটা খুবই ভালোবাসে। আর বাসবে নাই বা কেন বলুন, দার্জিলিংয়ের চা স্বাদে আর গন্ধে পৃথিবী বিখ্যাত। আমাদের ব্রিটিশ কোনো বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বার্সরা এলে এই চাটাই বানিয়ে দিই, আর সবাই ভীষণ সুনাম করে জানেন। আমি সাধারণত এই চাটা কোনো স্পেশাল দিন বা স্পেশাল মানুষ যারা সাধারণত এই চাটা পান না তাদের জন্যই আগলে আগলে রাখি, আর নিজেরা কফি আর এখানে যে চা পাওয়া যায় তাই দিয়েই চালিয়ে নিই। এখানেও একটা চা পাওয়া যায়, ইংল্যান্ডে ইয়র্কশায়ার বলে একটা জায়গা আছে, সেখানেও প্রচুর চা উৎপাদন হয়। খেতে মন্দ নয়, তবে দার্জিলিং আর আসাম চায়ের কাছে কিচ্ছুটি না। চলুন, দুধটা ফুটে গেছে, এবার একটু চায়ের পাতা দিয়ে দিই। বাইরে খুব ঠান্ডা, আর এই ঠান্ডায় গরম গরম দুধ চা বেশ জমবে। ভেবেছিলাম দেশ থেকে আসার সময় কটা মাটির ভাঁড় নিয়ে আসবো চা খাওয়ার জন্যে, কিন্তু আসার সময় আর মনে ছিল না। প্রতিবারই এরকম কিছু ভুল হয়ে যায়, আবার এমন কিছু নিয়ে চলে আসি যার কোনোদিন আর জীবনে দরকার পড়ে না, যেমন এনেছিলাম তেমনটাই থেকে যায়। চাটা হয়ে গেছে, এবার এটা একটু ছেঁকে নিই। দুঃখের কথা কি জানেন, আমাদের দৈনন্দিন জীবনে সময়ের এত অভাব যে এই চা বানিয়ে ছেঁকে খাবার সময়টা পর্যন্ত থাকে না। এইভাবে দুধ চা বানিয়ে খাওয়াটাকে ওই ছুটির দিনগুলোর জন্যই তুলে রাখতে হয়। চলুন, ওরা সব বাগানে দাঁড়িয়ে একটু রোদ খাচ্ছে, চাটা দিয়ে আসি।
এই যে চা।
Thank you.
আজকে বাঙালি জামাইকে বাঙালি চা দিয়েছি লন্ডনে। আর ওই যে আমার ছোট্টটা ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে খেলছে। হাই মিমি।
Cheers.
তাহির দৌড়ে এসেছে তো বললো একদম স্নান করেই বেরোবে। তো এই ফাঁকে মায়ের সাথে দুটো কথা বলে নিই, আবার লিয়ানারও এদিকে স্ন্যাক্সের সময় হয়ে গিয়েছে। তো এই ফাঁকে দুটো ডিমও সেদ্ধ করতে দিয়ে দিলাম। ডিমটা বোনের হাতে দিয়ে লিয়ানাকে খাইয়ে দিতে বলবো, আর সেই ফাঁকে আমরা দুজনে মিলে গিয়ে শপিংটা সেরে আসবো। এই যে আমার ছোট খালামণির হাতে বোনানো এই সোয়েটারটা তাহির আজকে পরবে। কি সুন্দর লাগছে তাই না? একদম মেশিনে বোনানোর মতো হয়েছে, ভীষণ মিষ্টি কালার। সকাল এখন 10:30 বাজে। আমরা এবার বেরোলাম শপিং করতে। যে দোকানটায় শপিং করব সেটা আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি 15 মিনিটের রাস্তা। আমাদের বাড়ির একদম আশেপাশে দু চারটে দোকান আছে, তবে সেগুলোতে দামও খুব বেশি আর ভ্যারাইটিও কম। ওই দোকানগুলো সাধারণত টুকিটাকি জিনিসের জন্য সবাই ব্যবহার করে। ওই যে ধরুন দুধটা ফুরোলো কি ডিমটা, সবসময় তো আর ড্রাইভিং করে এসব ছোটোখাটো জিনিসগুলো আনতে যাওয়া সম্ভব না। আর তাছাড়া আমি নিজেও কিন্তু ড্রাইভিং জানি না। লন্ডনে পাবলিক ট্রান্সপোর্ট আর যোগাযোগ ব্যবস্থা এত উন্নত যে ড্রাইভিংয়ের সেরকম কোনো দরকারই পড়ে না। তবে এই যে ধরুন একসঙ্গে অনেকগুলো শপিং নিয়ে আসা অথবা ফ্রিলি এখানে ওখানে যাওয়া, এইসব কারণের জন্য ড্রাইভিং জানাটা কিন্তু খুবই জরুরি। আর এখানে প্রায় সবার প্রাইভেট কার আছে। বেশিরভাগ বাড়িতে প্রতি মাথাপিছু একটা করে কার। তবে সেই অনুপাতে কিন্তু রাস্তাগুলো তেমন চওড়া না, সব গাড়িগুলোর সাইজ তুলনামূলকভাবে অনেক ছোট। রাস্তাঘাট ছবির মতো সুন্দর হলেও রাস্তাগুলো কিন্তু খুব সরু। যেতে যেতে বলে রাখি, এই পাড়াটাই আমার শ্বশুর বাড়ি। আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি 10 মিনিটের রাস্তা। যাই হোক, যে দোকানটায় যাচ্ছি সেটা কিন্তু আকারে অনেক বড়, আর জামা কাপড় থেকে শুরু করে মাছ মাংস সবই এক দোকানে পাওয়া যায়। তবে ওটা কিন্তু শপিং মল নয়, এটা মেনলি একটা মুদির দোকান, যেখানে জীবন চালানোর যাবতীয় জিনিস এক ছাদের নিচে পাওয়া যায়। ইংল্যান্ডে এই ধরনের চেন বিজনেস অনেক কটা আছে, তার মধ্যে অন্যতম হলো মরিসন, অ্যাসডা, টেস্কো, সেন্সবারি। তো আমরা আজকে এলাম অ্যাসডাতে। এই চলে এলাম। প্রথমেই চোখ পড়লো গাছগুলোর উপরে। আসলে গাছ পাগল তো, গাছ দেখলে আর থাকতে পারি না জানেন। এই গাছগুলোর দাম মনে হচ্ছে তিনটে নিলে 5 পাউন্ড পড়বে, মানে ইন্ডিয়ান টাকায় 550 টাকা মতো। চলুন একটা শপিং কার্ট নিয়ে নিই, নাহলে অত শপিং আবার বইতে পারবো না। এই কার্টগুলোকে আনলক করতে 1 পাউন্ডের একটা কয়েন লাগে, ওটা ঢুকিয়ে দিলে কার্টটা আনলক হয়ে চলে আসবে। শপিং শেষে আবার ওই চেনটা ভেতরে ঢুকিয়ে দিলে কয়েনটা আবার বেরিয়ে আসবে। 1 পাউন্ডের এই কয়েনগুলো দেখতে আমাদের দেশের 5 টাকার কয়েনের মতো জানেন। আমি একবার কি করেছিলাম, ওই 5 টাকার কয়েন ভিতরে ঢুকিয়ে দিয়ে দেখেছিলাম কার্ডটা আনলক হয় কিনা। হ্যাঁ, ঠিক বেরিয়ে চলে এলো।
প্রথমে ওরা সাজিয়ে রেখেছে এই থোকা থোকা করে নানান রঙের তাজা তাজা ফুল। কি সুন্দর লাগছে দেখুন। আমি এই দোকানগুলোতে এলেই এক থোকা ফুল প্রতিবারই কিনি, কিন্তু কোনটা নিই বলুন তো? এতগুলো ফুলের মধ্যে সত্যি সত্যি কোনো ফুল বেছে নেওয়া খুব মুশকিল। চলুন এই লাল গোলাপটাই নিই। এটার দাম মনে হচ্ছে 5 পাউন্ড, মানে ভারতীয় টাকায় 550 টাকা। চলুন এটাই নিয়ে নিই। এই সাদা অর্কিডটার দিকেও আমার চোখ পড়লো, এত সুন্দর লাগছে। আমার একটা গোলাপি আছে, তবে এই সাদাটা নেব। এটার দাম 10 পাউন্ড, মানে ওই 1100 টাকা মতো। আচ্ছা, ফুল টুল অনেক হলো, এবার একটু শাকসবজি কিনে নিই। প্রথমেই চোখ পড়লো এই অ্যাভোক্যাডোগুলোর উপরে। কি সুন্দর করে প্যাকেট করে রাখা আছে দেখুন। একটি প্যাকেটে দুটো অ্যাভোক্যাডো আছে, আর এই একটা প্যাকেটের দাম 99 পেন্স, মানে প্রায় 107 টাকা। তারপরে গেলাম এই টমেটোগুলো কিনতে। দেখুন কি সুন্দর লাল লাল টমেটো, একটা প্যাকেটে আছে 5-6টা মতো, আর এটার দামও 99 পেন্স, মানে ওই 107 টাকা। এখানে প্রায় সব সবজি এইরকম প্যাকেটে করে বিক্রি হয়। এখানে দেখছি কটা কচি কচি শশা, খুব সুন্দর, একটা প্যাকেটে মোটামুটি 6টা আছে। এগুলো ব্রিটিশ শশা, এগুলো আমাদের দেশীয় শশার মতো অতটা ভালো হয় না খেতে, তবে খুব মন্দও নয়। এই একটা প্যাকেটের দাম দেখাচ্ছে 79 পেন্স, মানে ওই ধরুন 85 টাকা মতো। এই যে ওইখানটায় কিছু কলা দেখা যাচ্ছে, তবে আজকে আমার লাগছে না কলা। এখানে কিছু পালং শাক দেখছি। এখানে পালং শাকগুলো এরকম শুধু পাতাগুলো মাথা কেটে কেটে এরকম প্যাকেটে করে বিক্রি হয়। আর এই প্যাকেটটার ওজন হচ্ছে 650 গ্রাম, আর দাম হচ্ছে 2 পাউন্ড, মানে ওই ধরুন মোটামুটি 220 টাকা পার প্যাকেট। এখানে সবজির প্যাকেটেও এক্সপায়ারি ডেট লেখা থাকে জানেন। এই প্যাকেটটায় লেখা আছে 19শে সেপ্টেম্বর। চলুন এবার কিছু নিয়ে নিই। রসুন, এই যে রসুন একটা প্যাকেটে 3টে আছে, আর এই 3টের দাম 85p, মানে ওই ধরুন 95 টাকা মতো। চলুন এবার একটু আলু নিয়ে নিই, আলু ছাড়া তো চলবে না। এই যে এখানে একটা 1.5 কিলোর অর্গানিক প্যাকেট। শাকসবজিগুলো আমি একটু অর্গানিক কেনার চেষ্টা করি, ওই রাসায়নিক সার থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। আর এই যে 1.5 কিলো প্যাকেটটার দাম দেখাচ্ছে 1 পাউন্ড 75 পেন্স, মানে ওই ধরুন 193 টাকা। তো চলুন এটাই নিয়ে নিই। চলুন এবার কিছু ব্রকলি নেব। আমাদের বাড়িতে ব্রকলিটা সবাই খুব ভালো খায় জানেন, বিশেষ করে লিয়ানা। ওকে যেভাবেই রান্না করে দিই না কেন ব্রকলিটা ও ঠিক খেয়ে নেয়। তো চলুন দুটো ব্রকলি নিয়ে নিই। একটা ব্রকলির দাম দেখাচ্ছে 79 পেন্স, মানে ওই ধরুন 88 টাকা। এখানে কিছু মাশরুম দেখছি। এখানে বিভিন্ন রকমের মাশরুম কিনতে পাওয়া যায় জানেন। এই যে এটা সাদা মাশরুম, আবার এই যে উপরে দেখছি এগুলোকে বলে চেস্টনাট মাশরুম, বাদামি রঙের। এটাও ভালো হয় খেতে, তবে আমার সব থেকে বেশি ভালো লাগে ওই সাদাটাই খেতে। ব্রেকফাস্টে বা লাঞ্চে একটু মাশরুম দিলে লিয়ানাও বেশ ভালো খায় আর আমাদের সবার ভালো লাগে। এই প্যাকেটটার দাম দেখছি 1 পাউন্ড 19 পেন্স, মানে ওই ধরুন 133 টাকা মতো।
এবার নেব একটু পেঁয়াজ। এই যে এখানে সাদা পেঁয়াজ দেখা যাচ্ছে, এই সাদা পেঁয়াজটা তরকারি স্যালাড দুটোতেই ভালো লাগে, আর এই লাল পেঁয়াজটা শুধু তরকারিতেই ভালো লাগে। তো আমি আজকে সাদা পেঁয়াজটাই নেব। একটা প্যাকেটে মোটামুটি 3টে করে আছে, আর এই একটা প্যাকেটের দাম 1 পাউন্ড, মানে ভারতীয় মুদ্রায় ওই ধরুন 110 টাকা মতো। এখানে দেখছি কিছু কচু বিক্রি হচ্ছে। কচুটা নেব না, তবে দামটা একটু দেখাই। 1 কেজির দাম 3 পাউন্ড দেখাচ্ছে, মানে ওই 330 টাকা মতো। এই যে এখানে কিছু লম্বা লম্বা কুমড়ো দেখা যাচ্ছে, এই কুমড়োগুলোকে এখানে বলে বাটারনাট স্কোয়াশ। এগুলোর দাম হচ্ছে 1 পাউন্ড 20 পেন্স পার কিলো, মানে ধরুন ওই 132 টাকা পার কিলো। আর এই যে এখানে বেগুন, এখানে বেগুন পিস হিসাবে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা পিসের দাম 95 পেন্স, মানে ওই ধরুন 105 টাকা। একটা বেগুনের দাম 105 টাকা। তো আমি বেশ কিছু নিয়ে নেব, বেগুনটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। এবার নিচ্ছি কিছু বিনস। এই যে বিনসগুলো এখানে প্যাকেটে ওই মাথাটা আর শেষের দিকটা কেটে কেটে বেশ সুন্দর করে পরিষ্কারভাবে বিক্রি হয়। এই যে একটা প্যাকেটের দাম 1 পাউন্ড, মানে ওই ধরুন 110 টাকা মতো। বিনসটাও আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। তো আমি এখানে 4-5টা প্যাকেট নিয়ে নিচ্ছি, সারা সপ্তাহটা জুড়ে চলবে।
I think that's enough for a week.
এই যে এখানে বাঁধাকপির সেকশনটা আপনাদের একটু দেখিয়ে দিই। বাঁধাকপি আমি নেব না, তবে আপনাদের দামগুলো একটু দেখিয়ে দিই। এই সাদা আর এই বেগুনি সবগুলোর দামই এক একটার পিস 1 পাউন্ড, মানে ওই 110 টাকা মতো। এবার আমি নেব কিছু আদা। এখানে একটা বড় সড়ো প্যাকেট আছে, তবে এতটা আদা আমার লাগবে না, একটা ছোট্ট প্যাকেট হলেই হবে। এই যে এই প্যাকেটগুলো ছোট ছোট, এগুলো হলেই আমার হবে। এই যে একটা প্যাকেটের মোটামুটি 85 গ্রাম মতো ওজন, আর দাম 65 পেন্স, মানে ওই ধরুন 70 টাকা। এবার নেব কিছু ধনে পাতা। বিভিন্ন খাবারে ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে, সেটা আপনারা সবাই জানেন। এই যে একটা আটির দাম দেখাচ্ছে 1 পাউন্ড, মানে ওই ধরুন 110 টাকা মতো আটি। আচ্ছা, শাকসবজি অনেক হলো, এবার আমি একটু নেব মাছ মাংস। তো প্রথমেই যাই চিকেনের সেকশনটায়। এই যে চিকেন এখানে এইভাবে বক্সে করে থাইজ, ব্রেস্ট পিস, উইংস সব কিছু আলাদা আলাদাভাবে বিক্রি হয়। আর এই বক্সটায় একটা বক্সে আছে 1 কেজি 100 গ্রাম মতো, আর এটার দাম 2 পাউন্ড 50 পেন্স, মানে ওই ধরুন 270 টাকা। এখানে চিকেনের দামটা তুলনামূলকভাবে কম, দেশের যা দাম প্রায় সেই রকমই। চিকেন আমাদের প্রচুর খাওয়া হয়, তাই আমি যখনই বাজারে আসি তখনই বেশ অনেক কটা চিকেন তুলে নিই। বেশি হয়ে গেলে ফ্রিজারে থেকে যাবে, কিন্তু ফুরিয়ে গেলে আবার অসুবিধায় পড়ে যায়। এই যে এখানে আছে ল্যাম্ব সেকশনটা বা ভেড়ার মাংস। আমরা ভেড়া মাংসটাও ভালো খাই। ভেড়া মাংস এখানে প্রায় 13 পাউন্ড পার কেজি, মানে ওই ধরুন 1450 টাকা পার কিলো। এই যে এই লেগ পিসটার দাম 24 পাউন্ড 83 পেন্স, মানে ওই ধরুন 2700 টাকা। এই লেগ পিসটার একটা রোস্ট বানাবো, বেশ 3-4 দিন ধরে চলে যাবে।
এবার ল্যাম্পটা কেনা হলো, চলুন এবার সামনের দিকে একটু টুকটুক করে এগিয়ে যাই। এই যে দোকানের এই সেকশনটা দেখছেন, এখানে চলছে মাংসের হালালিকরণ। ওই যে ভেতরের মানুষগুলোকে দেখছেন, ওরা মাংসটাকে চেকিং করে আবার নতুনভাবে হালাল স্ট্যাম্প সহ প্যাকিং করে বাইরের দিকে নিয়ে আসছে। এখানে আরও একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, এখানে মাংস বিভিন্ন রকম রেসিপির মশলাপাতি মাখিয়েই বিক্রি হয়। এই মাংসটাই মশলাপাতি বিভিন্ন রেসিপি অনুযায়ী সঠিক পরিমাণে মাখানো থাকে, বাড়ি নিয়ে গিয়ে জাস্ট একটু পাত্রে ঢেলে গরম করে রান্না করে নিলেই হয়ে যায়। অনেকেই আছেন যারা সময়ের অভাবে বা রেসিপিতে কি কি মশলাপাতি দিতে হয় জানেন না, তারা এই ধরনের মাংস কিনে নিয়ে যান, তাতে সময়ও বেঁচে যায়, আবার রেস্টুরেন্ট স্টাইলের রেসিপিও বাড়িতে বসেই পেয়ে যান। আমার এই পুরো ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে জানেন। আমরা সাধারণত একটু মশলাপাতি আর ঝাল ঝাল খাবার জেনারেলি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি বলে এই প্রিমিক্স মাংসগুলো আমাদের কেনা হয়ে ওঠে না। তবে একদিন এই ধরনের মাংস কিনে নিয়ে গিয়ে আপনাদের জানাবো সেটা কেমন হয়েছে খেতে। ওই একই সেকশনে রাখা আছে বিভিন্ন রকম ইন্ডিয়ান মশলাপাতি। এই যে দেখুন, টিক্কা বটি, আচারি গোস্ত, বাটার চিকেন, পোলাও বিরিয়ানি সব কিছুই পাওয়া যায়। ওই যে দেখুন সামনে একটা হ্যাপি দিওয়ালি সাইন দেওয়া আছে। এখানে ইন্ডিয়ান রিলিজিয়নগুলোর মধ্যে দিওয়ালি আর ঈদকে খুব ভালো রেকগনিশন দেওয়া হয়। আচ্ছা চলুন এবার এগিয়ে যাই একটু, আমাদের আরও সব বাজারগুলো আছে সেগুলো করে ফেলি। এই যে আমরা এলাম একটা পিৎজা সেকশনে। এই যে এইরকমভাবে কাঁচা কাঁচা পিৎজা সমস্ত টপিং দিয়ে এইভাবে প্যাকেজিং করে বিক্রি হয় এবং খেতেও খুব ভালো লাগে। যেদিন রান্না করতে মন চায় না বা যে কোনো কারণে রান্না করা হয়ে ওঠে না, সেদিন এই পিৎজাগুলো একদম লাইফ সেভার। এই যে এক একটা পিৎজার দাম 4 পাউন্ড 90 পেন্স, মানে ওই ধরুন 550 টাকা করে।
You want another veggie?
দোকানের এই আইলটাই পড়ছে ওয়ার্ল্ড ফুড। এই যে এই সাইডে আছে ইস্টার্ন ইউরোপিয়ান স্টাইলের ফুড, আবার তার সাইডেই আছে এশিয়ান ফুড। দেখুন প্রত্যেকটা সেকশন সেকশন করে রাখা আছে। এই যে এশিয়ান ফুড সেকশনে আছে এই যে চানাচুর, আমার খুব প্রিয়। আমার এই লন্ডন মিক্সটা খুব ভালো লাগে। এখানে আবার চানাচুরকে ওরা বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে জানেন, এই যে লন্ডন মিক্স, বম্বে মিক্স, এই সমস্ত নাম দিয়ে বিক্রি করে। তা আমার এই চানাচুরটা খুব ভালো লাগে খেতে, আমি এলেই এক দু প্যাকেট কিনে নিয়ে যাই। দেশে গেলেই আমাকে অনেকেই জিজ্ঞেস করে এখানে ইন্ডিয়ান ফুডের কেমন দাম। তো চলুন, এই যে এইটা একটা বেসনের প্যাকেট, আর এই বেসনের প্যাকেটটার দাম 3 পাউন্ড, মানে ওই ধরুন 330 টাকা মতো। এই যে তারই পাশে আছে ময়দা বা আটা যাই বলুন, আর এই প্যাকেটটার দাম 2 পাউন্ড 50, মানে ওই ধরুন 270 টাকা মতো। এই যে এখানে আছে একটা 10 কেজির প্যাকেট, এই যে বিশাল বড় প্যাকেট, যার দাম 19.5 পাউন্ডস, মানে ওই ধরুন 2149 টাকা মতো।
এই ডালের সেকশনটা একটা মুগ ডালের প্যাকেট দেখাচ্ছি, এটা 2 কেজি ওজন আর দাম 5 পাউন্ড 50 পেন্স, মানে ওই ধরুন 600 টাকা মতন। আর এই যে পাশে একটু মসুর ডাল আছে, এটাও 2 কেজি ওজন আর এর দাম 4 পাউন্ড 50 পেন্স, মানে ওই ধরুন 500 টাকা মতো। আমাকে দেশে গেলে অনেকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে তোদের ওখানে কোনো মশলাপাতি কিনতে পাওয়া যায়? হ্যাঁ, এখানেও মশলাপাতি কিনতে পাওয়া যায়। ভারতীয় খাবার ছাড়াও বিভিন্ন দেশের খাবারেই এই মশলাপাতি ব্যবহার হয়, তাই এখানেও বিভিন্ন রকম মশলাপাতি কিনতে পাওয়া যায়। এই যে তাহির আপনাদেরকে আরও একটা আটার প্যাকেট বের করে দেখাচ্ছে, এলিফ্যান্ট আটা। এটা আমি জানি না ইন্ডিয়াতে পাওয়া যায় কিনা, তবে এই যে এখানে এটা খুব পপুলার আটা, আর এটার দাম 11.50 পাউন্ড, মানে ওই ধরুন 1300 টাকা মতো। আরও একটা পপুলার কোয়েশ্চেন আমি ইন্ডিয়া গেলে পাই, সেটা হলো আমাদের এখানে চালের কীরকম দাম। তো এখানেও চালের বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন কোম্পানি অনুসারে বিভিন্ন রকম দাম হয়। যেমন এই কোম্পানির বাসমতি রাইসটা 10 কেজি প্যাকেটের দাম 18 পাউন্ড, মানে ওই ধরুন 2000 টাকা মতো। এই যে তারই পাশে আরও একটা ব্র্যান্ড দেখুন, এই বাসমতি চালটার 5 কেজি ওজনের দাম আছে 13 পাউন্ড, মানে ওই ধরুন 1450 টাকা। তাহলে হিসাব করে দাঁড়ালো মোটামুটি 280 টাকা পার কেজি। আর আগেরটা দেখালাম যেটা, সেটা প্রায় 200 টাকা কেজি। চালের দাম ধরুন বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী 200 টাকা পার কিলো থেকে 300 টাকা পার কিলো অবধি পাওয়া যায়, তবে মিনিমাম আমি 200 টাকা পার কিলোই দেখেছি। চলুন এবার কিছু পানির কিনে নিই। এই যে পানিরটার প্যাকেটটার দাম দেখাচ্ছে 4 পাউন্ড, মানে ওই ধরুন 440 টাকা পার প্যাকেট। বাজার মোটামুটি কমপ্লিটের পথে, এবার মেয়ের জন্য কটা স্ন্যাক্স কিনে নিয়ে বাড়ি চলে যাব। এই যে এই স্ন্যাক্সটাকে বলছে রাইস কেক। আমি সাধারণত ওর জন্য খুব মিষ্টি বা সল্টি স্ন্যাক্স কিনি না। এই রাইস কেকটা অ্যাকচুয়ালি হচ্ছে মুড়ি, মুড়িটাকে এভাবে বিস্কিটের শেপে বিক্রি করে, খুব হেলদি, আমরা সবাই মিলে খাই এই স্ন্যাক্সটা। আর এই যে তাহির এদিকে কিনছে পিনাট বাটার। এই পিনাট বাটারটা তাহির আর লিয়ানা দুজনেই খুব খায়। সকালবেলায় একটা দুটো ব্রেড টোস্ট করে নিয়ে ওর পরে একটু ছড়িয়ে দিয়ে সেই ব্রেডটা খেয়ে বাইরে চলে গেলে বেশ অনেকক্ষণ পেট ভর্তি থাকে। যাওয়ার পথে এই ব্রেডগুলো চোখে পড়লো। এই ব্রেড স্টিকগুলোকে অ্যাকচুয়ালি বলে বাগেট। আর এখানে একটা খুব পপুলার, সবাই খুব খায়। এটা স্যান্ডউইচ বানিয়ে খায় বা এমনি টোস্ট করে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। আর এটার দামে যে দেখাচ্ছে 1 পাউন্ড 20 পেন্স, মানে ধরুন 140 টাকা। বাজার কমপ্লিট হয়ে গেছে বলে চলেই যাচ্ছিলাম, তখন মনে পড়লো যে ফ্রোজেন কোনো খাবার আমাদের তো নেওয়া হলো না, তাই আবার এই ফ্রোজেন সেকশনটা এলাম। ফ্রোজেন খাবার ফ্রিজে থাকলে খুব নিশ্চিন্তে থাকতে পারি, যখন তখন কিছু বের করে ভেজে খাওয়া যায়। এই যে এখানে একটা পরোটার প্যাকেট, বিভিন্ন রকম পরোটার প্যাকেট দেখুন, আমরা এইটা কিনছি। এটা প্লেন পরোটা, বেশ ভালো লাগে খেতে। ওই যে পানির যে ব্র্যান্ডটা কিনলাম সেই ব্র্যান্ডটারই। আর এটার দাম দেখাচ্ছে 3 পাউন্ড 50 পেন্স, মানে ওই ধরুন 370 টাকা মতো।
এই যে এদিকে দেখতে পাচ্ছি কিছু ভেজ সামোসা, এগুলো ফ্রোজেন। এগুলো কিন্তু খুব ডুবো তেলে ভাজার দরকার হয় না, উপরে একটু তেল স্প্রেড করে নিয়ে বেক করে নিলেই হয়ে যায়। খুব হেলদিও হয়, আবার আমাদের সামোসা খাওয়াও হয়। তবে এই সামোসাগুলো কিন্তু আমাদের বেঙ্গলি সামোসার মতো অত টেস্টি হয় না, তবে কাজ চলে যায়। এই যে এখানে কিছু ফ্রোজেন ভেজ নিয়ে নিব। এই ফ্রোজেন ভেজগুলো ফ্রিজে থাকলে যখন তখন পোলাও করলে একটু স্প্রেড করে দিলেই পোলাওয়ের কাজটা হয়ে যায়। ঠিক আছে, আর না, অনেক শপিং হলো, এবার যাই টুকটুক করে এগুলোকে পে করে বাড়ির দিকে এগোই। তো চলুন এবার পেমেন্ট হয়ে গেলে এবার একটু বাড়ির দিকে এগোবো, আর বাড়ি ফিরে আপনাদেরকে কি কি শপিং করলাম সেটাও দেখাবো, আর আমাদের টোটাল কত আজকে খরচ হলো সেটাও বলবো। শপিং করতে বেশ অনেকটা সময় লাগলো, ওইদিকে লিয়ানার খাবার সময় হয়ে গেছে, তাই নিয়ে একটু চিন্তা হচ্ছে। যাই হোক, বাড়ি ফিরে আজকে আর রান্নার চাপ তেমন নেব না, ওই যে পিৎজাগুলো কিনলাম ওইগুলো ওভেনে দিয়ে দেবো, আর 15 মিনিটের মধ্যে পিৎজাগুলো হয়ে যাবে। এই যে এগুলো আজকে আমাদের সমস্ত শপিং, এগুলোতে মোটামুটি একটা সপ্তাহ চলে যাবে। তবে বাড়ি ফিরে এসে মনে পড়লো ডিমটাই তো কিনিনি, এটাই হয় প্রতিবার জানেন তো। আচ্ছা যাই হোক, চলুন আজকে বিলটা একটু দেখিয়ে দিই। আজকের বিল হয়েছে আমাদের 181 পাউন্ড 14 পেন্স, মানে ইন্ডিয়ান টাকায় ধরুন 20,000 টাকার কাছাকাছি। তো চলুন এবার তাহলে একটু রান্নাবান্না করে নিই, এই ফুলগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে রাখি। আশা করছি আজকের এই ব্লগটার মাধ্যমে লন্ডনের জীবনযাত্রার কিছুটা অংশ আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আজকে ব্লগটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট, লাইকস পেলে আমি অনেক মোটিভেটেড হই, আর আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য অনেক চেষ্টা করি। আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।